বিনীত গোয়েলের পর এবার পুলিশ কমিশনার মনোজ ভার্মাকে নার্সের অস্বাভাবিক মৃত্যুর ময়না তদন্তের দায়িত্ব। অভিযোগ অর্জুন সিংয়ের তিলোত্তমার ঘটনার সাথে মিল রয়েছে নার্সের অস্বাভাবিক মৃত্যুর অভিযোগ অর্জুন সিংয়ের। বিনীত গোয়েলের পর এবার মনোজ ভার্মা দায়িত্ব নিয়েছিল মানুষের এবং বিজেপির বাধায় পিছু হটতে বাধ্য হয়েছে প্রশাসন। পুলিশের ওপর আস্থা হারাচ্ছে রাজ্যের মানুষ। যে কোনো ঘটনা ঘটলেই পুলিশ ধামা চাপা দিতে চাইছে। নার্সের অস্বাভাবিক মৃত্যুর পোস্টমর্টম শ্রীরামপুর হাসপাতালে না করে কলকাতা মেডিকেল কলেজে নিয়ে যাওয়ার কারণ কি, প্রশ্ন প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের। তবে প্রশাসনের প্রতি মানুষের আস্থা হারানোতেই কেন্দ্রীয় সংস্থা এইমসে তদন্ত করতে চাইছে পরিবার। তিলোত্তমার ঘটনার সাথে নার্সের অস্বাভাবিক মৃত্যুর ঘটনার মিল রয়েছে দাবি অর্জুনের।
এইসব প্রোগ্রাম করা হয়েছে, কিন্তু রাজনৈতিক দলের লোকেরা তখন তার পাশে দাঁড়িয়েছে, তার বাড়ির লোকেরা তার পাশে দাঁড়িয়েছে, তখন বাধ্য হয়ে তাকে এইমসে পোস্টমর্টমের জন্য অর্ডার করতে হবে। আমার বক্তব্য একটাই, মমতা ব্যানার্জি এখন নিরঙ্কুশ হয়ে গেছে। উনি শাসনে থাকার জন্যে উনি মানুষের গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকারকে লুটে নিচ্ছেন, করতে দিই সাংবিধানিক অধিকার মানুষ যাতে না পায় তার জন্য উনি সবসময় চেষ্টা করছেন। এই পরিস্থিতিতে পশ্চিমবাংলা এখন মানে ল অ্যান্ড অর্ডার সিস্টেম, আইন কোনোটাই পশ্চিমবাংলা কেউ মানছে না। সবথেকে বাজে মানে কি বলা যাবে, চটিচাটা পুলিশকে, তাদের অবস্থা এমন হয়েছে তাদের বাড়ির লোকেরাও তাকে ভরসা করে না। কেন এইভাবে দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে, পরিবারের লোকেরাও ভরসা করছে না। আপনি দেখুন, একটা ঘটনা ঘটলো, সল্টলেকে অ্যাক্সিডেন্ট হয়েছে, পুলিশ গেলে পুলিশকে মারতে শুরু করেছে। কেন? সবাই দেখছে রাস্তায় দাঁড়িয়ে পুলিশ পয়সা তুলছে। যখন রাস্তায় দাঁড়িয়ে পুলিশ পয়সা তুলবে তো মানুষের ক্ষোভ জন্মাবে, সেই মানুষের কাছ থেকেই তো পয়সা তুলছে। তখন এই সমস্যাটা আসছে কি পুলিশের উপরে ভরসাটা আর থাকছে না। মমতা ব্যানার্জি নিজের স্বার্থের জন্য পুলিশকে চাকর বাকর বানিয়ে দিয়েছেন। পুলিশ তো সংবিধানে রক্ষা করার জন্য, পুলিশের মাথায় অশোক স্তম্ভ থাকে, অশোক স্তম্ভ ভারতবর্ষে প্রধানমন্ত্রীর কাছে থাকতে পারে না, সেখানে পুলিশকে আর্মিকে দেওয়া হয়েছে। সেই জায়গা উনি পুলিশকে দলদাস না, চাকর বাকর বানিয়ে দিয়েছে।
দাদা, যে পুলিশি আস্থা হারাচ্ছে, তাহলে এইমসের উপরে তদন্ত কেন যাচ্ছে?
হ্যাঁ?
এইমসে তদন্ত কেন যাচ্ছে?
সংস্থায় তদন্ত কেন যাবে?
দেখেন, কেন্দ্রীয় সংস্থার উপরে ভরসা এই জন্যে মানুষ করছে কি মানে ন্যায় বিচার ওখানে সঠিক কথা সঠিক তথ্য পাওয়া যাবে। নালে স্টেট গভর্নমেন্টের যে হসপিটালগুলো আছে টোটালটাই পলিটিক্যালাইজ হয়ে গেছে। ওখানে ইউনিয়ন তৃণমূল জোর করে দখল করেছে, ইউনিয়নে ইলেকশন হয় না, কলেজে ইউনিয়নে ইলেকশন হয় না, ইউনিয়ন দখল করে বসে আছে। আমাদের আদালতকে হস্তক্ষেপ করতে হচ্ছে কি ইউনিয়ন যখন নেই আপনি ইউনিয়ন রুমটা বন্ধ করে দিন, কোনো ইলেকশন হয়নি। তো সেই জায়গা পরিস্থিতি এমন মানে জায়গা যাচ্ছে কি মানুষের ভরসা সেন্ট্রাল এজেন্সির উপরেই আছে।
তিলোত্তমার ঘটনা
গোয়েল যাওয়ার পরে এখন মনোজ বর্মা দায়িত্ব নিয়েছে। বডি ডিসপোজাল করার জন্যে ওকে কলকাতা আনা হয়েছে। কলকাতা পোস্টমর্টম হয়ে ডক্টর ফিটিং করা আছে, সেই ডক্টর এ করবে আর তারপরে বডিটা পুড়িয়ে দেওয়া হবে।
প্রতিবাদ করলো কেন?
বাধা পলিটিক্যাল পার্টি বিজেপি কর্মীরা ওখানে রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করেছে, তার জন্য বাধ্য হয়েছে।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে 100% নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস, বনগাঁ ও বারাসাত, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। কল 7477850058। বিস্তারিত জানতে লগ অন করুন www.sihmedu.com। বিস্তারিত জানতে।